নাওজোড় ভাঙ্গা ব্রিজ দেখেন, যত টিকটকার আছে এইখানে আসলে পাবেন, খালি নাচ গান, খুব চমৎকার। এই দেখেন ছবি তুলতেছে, দেখেন এই জায়গায় শুটিং চলতেছে। হ্যাঁ, শুটিং চলতেছে, এই দেখেন, দেখেন মুখলেস ভাই সাক্ষাৎকার দিতেছে। এটা কেডা?
হায় হায়, কি কি করবো? না, দিতাম না।
মুখলেস ভাই সাক্ষাৎকার নিতেছে। অনেক মানুষ এখানে, শুটিং আর শুটিং। ওইখানে স্টেজ দেখেন, এখানে ভয়েস দিতেছে, গাজীপুর গ্রুপের ভয়েস। হ্যাঁ হ্যাঁ, আমার শেষ, আমার সবাই না, এখন আমি সবাই জানিব, চালাক হয়ে গেছি গা। হ্যাঁ, চালাক হয়ে গেছি গা।
এবার
আপনাদের ভিতরে হলুদ গেঞ্জি দেখতাছি, হলুদ গেঞ্জি আবার
আমাদের গাজীপুর সাপোর্ট গ্রুপ হলো একটা ব্র্যান্ডের মাল। গাজীপুরের সর্বপ্রথম আছে গাজীপুর সাপোর্ট গ্রুপ, এটা আপনিও জানেন, দর্শক সবাই জানে। আর আমাদের গাজীপুর সাপোর্ট গ্রুপ মানে কি জানেন? আমরা কখনো ফরিয়ে বলি না, কারণ আমাদেরটা হলো ব্র্যান্ডের মাল। আর এই ব্র্যান্ডের মালের সাপোর্ট যারা পাইছে, যারা সাপোর্ট নিছে, তাদের ভিডিও 100% ফরিতে থাকছে, এখনো ফরিতে থাকে। যদি আপনার ভিডিও ফরিতে নিতে চান, গাজীপুর সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে যান। আর গাজীপুর সাপোর্ট গ্রুপ মানে জানি কি ভাই? গাজীপুর সাপোর্ট গ্রুপ মানে একটা ব্র্যান্ড।
আচ্ছা, আপনার এই গাজীপুর সাপোর্ট গ্রুপে যদি কেউ জয়েন হইতে চায় কিভাবে আপনার এই গ্রুপে জয়েন হবে?
আমার গাজীপুর সাপোর্ট গ্রুপে যদি কেউ জয়েন হতে চায় একদম ফ্রিতে, কেউ কোনো ধরনের টাকা চাঁদা আদায় করতে চাইলে কাউকে দিবেন না, আমার সাথে যোগাযোগ করবেন, একদম ফ্রিতে আমাদের গাজীপুর সাপোর্ট গ্রুপে জয়েন হবেন। আর আরেকটা কথা ভাই না বললেই নয়, আপনাদেরকে আজকে বলি, যারা খালি বলেন ভাই আইডি ভেরিফাই করতে টাকা লাগে, খালি জুতা মারবেন তারে যে টাকা চাবো, আমার কাছে আসবেন, একদম ফ্রিতে ভেরিফাই করে দিব, অফিসিয়াল করে দিব, একটা টাকাও লাগবে না। তার টাকা চায় তাদেরকে কি করবেন, আগে কথাটা বলছি, একদম ক্লোজ করে দিবেন, কারণ টাকা পয়সা লাগে না। আমার কাছে আসলে সম্পূর্ণ ফ্রি। কিন্তু যদি আপনি আইডি ভেরিফাই করতে চান অবশ্যই আপনাকে ফলোয়ার লাগবে সর্বনিম্ন 10,000, 2, 4, 500, 600, 700 নিয়ে আমার কাছে কেউ আসবেন না। সর্বনিম্ন 10,000 ফলোয়ার নিয়ে আমার কাছে আসবেন। যে কোনো সমস্যা আপনারা কিন্তু ওয়ালিং আছে, যে কোনো প্রবলেম আছে আমার কাছে আসবেন, একদম ফ্রিতে করে দেব।
মানে আপনার এই গাজীপুর সাপোর্ট গ্রুপে যদি নতুন কোনো টিকটকার জয়েন হতে চায় কিভাবে জয়েন হতে পারবে? আপনার কি কোনো নাম্বার বলবেন?
অবশ্যই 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 আমার গ্রুপে জয়েন হলে আপনি শুধু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা পিক পাঠাবেন, অথবা আপনি আমার ইমো নাম্বারে একটা পিক পাঠাবেন। আরো সুবিধা আছে, আমার যারা গ্রুপের সদস্য আছে প্রত্যেকটা সদস্যের সাথে আপনি যোগাযোগ করলে আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন একদম বিনামূল্যে।
আচ্ছা, আপনার নাম্বারটি যেতে সহজে সকলে বুঝতে পারে বা আপনাকে যাতে খুঁজে পায়, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি বলা যাবে?
অবশ্যই বলা যাবে। আমার নাম্বারটা হলো 01748488349। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটা ব্যবস্থা আছে ভাই, আমার সাথে যোগাযোগ করার জন্য একদম একবার সোজা একটা ব্যবস্থা। আমার দেখেন টিকটক আইডির বায়োতে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আমার ইমেলে ঢুকবেন। আমি সব সময় ইমেল চেক করে রাখি, ইমো হোয়াটসঅ্যাপ সহজে চেক করি না, কিন্তু আমি ইমেলটা 100% চেক করে থাকি। অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমেলে।
আচ্ছা ঠিক আছে, যারা যারা গাজীপুর সাপোর্ট গ্রুপে জয়েন হতে চান জয়েন হয়ে যাবেন। আপনি কিছু বলবেন?
আমি আর কি বলবো, আমার সভাপতি, মেন সভাপতি রফিক ভাই তাই কিছু বলে দিচ্ছে, আর আমার কিছু বলার নাই।
সুজন সাহেব?
অবশ্যই যা বলছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথাটা বলছে, বুঝছেন? যা আগে বললো ভেরিফাই করার বিষয়, এগুলো নিয়ে কিন্তু রফিক ভাই বলছে, এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। অবশ্যই আমাদের এই আইডিটা ঘুরে আসবেন, ফেসবুক আইডিটা, ইনশাল্লাহ। ধন্যবাদ।
সকলে ভালো থাকেন, আর আপনারা বেশি বেশি করে টিকটকে জয়েন হবেন। আচ্ছা।
এই যে আমার একজন বোন, আচ্ছা ধরেন আমার বোনকে আমি পেয়ে গেছি। আপনি কি গাজীপুর সাপোর্ট গ্রুপের বর্তমানে সদস্য, তাই তো?
জি, আমি বর্তমানে গাজীপুর সাপোর্ট গ্রুপের সদস্য।
আচ্ছা, আজকে আপনাকে আমি খুঁজে পেলাম না, আপনি কি নাচতে পারবেন এখন একটা গানে? আমি একটু নাচা দেখান।
আমি
না, যেহেতু আপনি শিল্পী, শিল্পীর মন হইতে হবে উদার, এখানে কোনো ভয় ভেজাল কোনো অহংকার নাই।
আমি বেশি একটা ভালো নাচতে পারি না, তারপরে আমার ভাইয়া অনুরোধ করছে একটু আর কি।
আচ্ছা নাচেন। নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে, আমার মতন এমন আর পাবি না রে, আমার ময়না তুই পয়সা পাবি রে, আমার মতন এমন রসিক আর পাবি না রে।
না, পয়সা পাবি রে, আর পাবি না রে।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে নাচটা। কি কোন? আচ্ছা যাক, আমার বড় বোন, কেউ কোনো খারাপ মাইন্ডে নেবেন না, আমরা শিল্পী মানুষ, তাই আমরা আনন্দ করলাম, তাই না? নাচবেন? স্যার শরম পাইছে। কি কি আছে এই গাজীপুর নাওজোর ভাঙ্গা ব্রিজ পার্কে কি আছে দেখেন। ওই দেখেন এখানে কত রং ঢং হইতাছে, কোলে নিয়ে নাচতেছে, কি চমৎকার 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 ভিডিও। ওই যে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটাই আমার সবচেয়ে থেকে বেশি ভিউ। হ্যাঁ পাইয়া গেছি গা। এতদিন আপনি কোথায় ছিলেন?
আরে ভাই, কাজ কামে ব্যস্ত ছিলাম, আসতে পারি নাই।
আপনাকে তো দেখি না মেলা দিন হয়ে গেল।
কে কইছে? আপনি তো আমার মন থেকে খুঁজেনি না, এর জন্য আমার দেখেন না।
টাঙ্গাইল গেছিলেন আপনি?
রংপুর গেছিলাম, টাঙ্গাইল কি?
রংপুর, রংপুর।
রংপুর গেছিলাম, রংপুর।
আচ্ছা ঠিক আছে, ম্যাডাম রংপুর গেছিল আমার নায়িকা। এই নায়িকা, এই নায়িকা, এই নায়িকা পেয়ে গেছে গা, এদিকে ঘোরো। ও মাই গড, এদিকে আসো, এদিকে আসো। আমার দেখেন এই যে এখানে এই যে রিক্সা, এখানে ভিডিও বানাই। দেখেন এখান দিয়ে অনেক মানুষ।
কি সাক্ষাৎকার নিতেছে, এটির আবার সাক্ষাৎকার নিতেছে, কি জানি সাক্ষাৎকার নিতেছে। দেখেন এই সেই ব্রিজ, এইখানে ভিডিও করতাম, অনেক ভিড়। এই, কি অবস্থা? বাদল ভাই একটা সাক্ষাৎকার দিয়ে এলেন।
একটা মাল নিয়ে খেলে।
বাদল ভাই কি অবস্থা?
অবস্থা ভালো, ভালো আছি।
বড় ভাই আমাদের বাদল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল প্রায় 2-3 মাস পরে। আজকে নাওজোড় ভাঙ্গা ব্রিজে এসে আপনার অনুভূতিটা কি ভাই?
অনুভূতিটা কি? অনুভূতি ভালো লাগে, তাই টিকটক মেলাতে আসি। আর টিকটক মেলাটা হলো কি একটা বিনোদনের জায়গা। যারা ভিডিও বানান কোনো অশ্লীল ভিডিও বানাবেন না, সুস্থ ভিডিও বানাবেন, যাতে মান সম্মান সবাই দেখতে পারে। আমি এটাই চাই। টিকটক হলো ফান একটা জিনিস, এখান থেকে কোনো ইনকাম আসে না, সবাই ভালো ভিডিও বানাবেন।
অবশ্যই ভালো থাকবেন।